রাত 12:30। পুরনো প্রাসাদের ভেতর একমাত্র ঘড়িটা থেমে আছে 12টা 1-এ। স্থপতি অরিজিৎ এখানে এসেছে পুনর্নির্মাণের কাজ দেখতে, কিন্তু পুরো বাড়িতে যেন কেউ নিঃশ্বাস নেয় না। বাতাসে স্যাঁতসেঁতে গন্ধ, আর প্রতিটি করিডোর মনে হয় কোথাও নিয়ে যাচ্ছে না, শুধু ঘুরে ফিরে একই জায়গায়। প্রাসাদের উত্তর দিকে দেয়ালে একটা দরজা আছে, লাল দরজা। ওটা নাকি কোনো মানচিত্রে নেই, তবু প্রতি রাতে ভেতর থেকে শোনা যায় একটা নিঃশব্দ কণ্ঠ, তুমি আবার এলে? অরিজিৎ মনে করে কেউ হয়তো কাজের লোক মজা করছে, কিন্তু দরজার নিচ দিয়ে ধীরে ধীরে নীল আলো গড়িয়ে আসে। সে টর্চ জ্বালায়, কাছে গিয়ে দরজায় হাত রাখে। দরজাটা গরম, কিন্তু তার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। মুহূর্তে দরজা কেঁপে ওঠে, ভেতর থেকে এক ঠান্ডা বাতাস ছুটে আসে আর নীল পরী ভেসে ওঠে ধুলোয় ভরা করিডোরে। তার ডানাগুলো অর্ধেক পুড়ে গেছে, চোখে জল, ঠোঁটে হালকা হাসি। সে বলে, তুমি আবার ভুলে গিয়েছিলে অরিজিৎ। প্রতি জন্মে তুমি এই দরজা খুলো আর আমাকে বন্দি করো ভালোবাসার নামে। অরিজিৎ কাঁপতে কাঁপতে বলে, আমি তোমায় চিনি না। পরী হালকা হেসে কাছে আসে। তার আঙুল ছোঁয়ালে অরিজিতের চোখে ভেসে ওঠে পুরনো সময়, একই প্রাসাদ, অন্য জীবন, যেখানে সে এই পরীকেই জ্বালিয়ে দিয়েছিল মোমবাতির আগুনে তার পাগল প্রেমের শাস্তি দিতে। নীলপরি ফিসফিস করে বলে, প্রেমের আগুন নিভে গেলে রং থাকে শুধু দুটো, নীল আর লাল। দরজাটা আবার নিজে থেকেই খুলে যায়। ভেতরে কুয়াশা, আর সেই কুয়াশার মাঝে অসংখ্য মুখ। সবাই তাকিয়ে আছে তার দিকে, যেন তারা চায় কেউ যেন এবার তাদের জায়গা নেয়। পরী ধীরে ধীরে তার কানে বলে, এবার তুমিই থাকো। এক নিমিষে দরজাটা বন্ধ হয়ে যায়, ভেতরের আলো নিভে যায়, আর প্রাসাদের দেয়ালে হালকা কম্পন, যেন কেউ নরম কণ্ঠে গান গাইছে দূরে কোথাও। ভোরে যখন কর্মীরা আসে, দেখে লাল দরজার উপর নতুন নাম খোদাই করা, অরিজিৎ। আর দরজার ফাঁক দিয়ে এক ফোঁটা নীল আলো বেরিয়ে আসে, তারপর নিভে যায়, যেন কোনো পরী আবার নিঃশব্দে ঘুমিয়ে পড়েছে।
সব দরজা খোলে না মুক্তির জন্য, কিছু দরজা শুধু ভুলে যাওয়াদের ফেরানোর জন্য খোলে। তোমাদের সাথে ছিলাম আমি আদিবা তাসনিম অনন্যা। গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখো, ভালো লাগলে একটা লাইক দাও, আর প্রতিদিন নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সবসময়।